মুহাম্মাদিন আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি মুহাম্মদ কামা কামা সাল্লাইতা আলা আলি বারিকালা মুহাম্মদ।
না বলো। হুম, না হলো না। আল আউযুবিল্লাহ। বাবা সোনা, সোনামণি, সোনু, সোনা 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 সোনালি সোনা। আসসালামু আলাইকুম। সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটা আমার পুচি সোনাগুলোকে নিয়ে স্টার্ট করলাম। দেখো কেমন নিষ্পাপ ওরা ঘুমোচ্ছে। মা মনে হয় বাইরে গেছে। তিনজনে দেখো ঘুমোচ্ছে লটপট হয়ে। তো দেখি সারাদিন সকাল থেকেই কি কি করি না করি সবটাই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর আজকে বলি জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। আর দেখো আমার সোনাগুলোকে। কি খেলে সকাল সকাল?
নিম পাতা।
হুম, সুগার আছে, আমিও খেয়ে নিয়েছি এক ঘন্টা আগে। নিম পাতা খেতেই হবে, মাঝে মধ্যে খাই। কাল খাইনি, আজকে খেলাম। আর এই তো চা খেয়ে নেব, তারপরে দেখি টিফিন কি বানাই না বানাই। মেয়ে নাইট ডিউটি থেকে এখনো আসেনি। হুম, যে সকালে নাস্তা হচ্ছে, চাউমিন বানিয়ে নিয়েছি। আমার বরের খুব তাড়াহুড়ো। কেমন হয়েছে বলো?
বাম্পার এটা।
হ্যাঁ, বাম্পার হয়েছে, টেস্ট হয়েছে।
হুম।
আর এখানে বাপিদা এসছে বিড়াল ছানাগুলোকে আদর করছে। বিড়াল ছানাগুলো কিন্তু যেই আসে সবাই আদর করে। এই যে এই যে কিউটি পাই। আর মা এখানে শুয়ে আছে রাগ করে, শুধু কাঁদছে। আল্লাহ,
কেন কান্নার কি হলো?
ওই তো ছেলের জন্য মন খারাপ করছে।
ছেলে তো এখানেই আছে,
ছেলে কোথায় এখানে আছে?
এখানে
এটা তো মেয়ে, ছেলে মানে ও বেটাদেরকে মনে পড়ছে হয়তো।
হ্যাঁ, তো পেছন দিকেই তো আছে তো, ওটাই তো বলছি, এইখানেই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মেয়ে আর আমি এখন টিফিন খেয়ে নিচ্ছি, ওইদিকে মা খাচ্ছে। আজকে ঢেঁড়স ভাজা করব। ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে। মাংস আর আজকে দেখালাম না, ডেলি। तूने ओ रंगीले कैसे जादू किए, पिया पिया बोले मत वाला पिया, बाहों में छुपा के ये क्या किया ओरे पिया। এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। যা বলছি তাতেই তো কাঁদছে। হুম, দেখো কাঁচা আম খাচ্ছি। হুম, খুব মিষ্টি, টক নেই। রান্না প্রায় শেষ, এখন চান টান করে একটু কোরআন শরীফ পড়বো, নামাজ পড়বো। যেহেতু আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক ভাই বোনেরা। এই তো খাবার টেবিলে চলে এসেছি। ভাত আর যে ঢ্যাঁড়স ভাজা করেছি ওটা আলু ভাতে। আর গাইস আজকে মাটনটা আজকে ভাজা মশলা দিয়েছি তো একটু কালো হয়ে, মানে একটু কড়াই লেগে গেছিলো, কালা কালা ভুনা হয়ে গেছে।
কালা ভুনা হয়ে গেছে।
আর এই হচ্ছে ঠান্ডা ঠান্ডা আমের চাটনি, অলওয়েজ আমার টেবিলে থাকে। এটা আমার মোহিনী, এটা আমার মা। দেখি মা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই তো বসে আছি মা, আমি, পুচি, তিনটে পুচি সোনা দেখো বিছানার মধ্যে কি করছে। আর মা আজকে জুম্মা, সবাইকে জুম্মা মুবারক বলেছো?
হুম হুম
হ্যাঁ, তোমার কি কি দোয়া আছে? একটা দোয়া পড়ো তো, দরুদ শরীফ পড়ো,
হুম
পড়ো দরুদ শরীফ পড়ো।
এই মুখে করে
কালে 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 দরুদ শরীফ কাকে বলে বলো?
আলহামদুলিল্লাহ।
এই মা,
দরুদ শরীফ কাকে বলে?
আল্লাহুম্মা সাল্লি আলা,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা আলা আলি মুহাম্মাদ কামা কামা সাল্লাইতা আলা আলি বারিক আলা মুহাম্মাদ।
না বলো, হুম না হলো না। আউযু বিল্লাহি মিনাশ শয়তানির রাজিম,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহাম্মদ হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রচুর নানি ভুলে গেছে সব দুয়া, সব দুয়া ভুলে গেছে নানি তোমার। কে কার নানি?
পড়ে যাবে।
এই তো সন্ধ্যা চা নিয়ে বসেছি সবাই মিলে। সবাই মিলে বলতে আমি, মা, আমার মোহিনী। মোহিনী মানে আমার মেয়ে, আর আমার বর নেই, ছেলে আছে ওই বাইরে।
ভালো হয়েছে এটা।
দারুণ বানিয়েছিস। চাটা খেতে খেতে ভিডিওটা আমার মোহিনী এন্ড করে দেবে। শেষ করে দাও, শেষ করে দাও।
এই সবাই সন্ধ্যাবেলা চা খাচ্ছি, সবাই মানে আমি আর মা খাবে না। তোমরাও সবাই সন্ধ্যাবেলা চা খাও, আড্ডা মারো, ফ্যামিলির সাথে থাকো, আর ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you so much guys, and thank you for watching. Thank you.
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে। আজকে আমার মোহিনী চা বানিয়েছে।